তোয়াফে জিয়ারতের মধ্যে যদি কারো এহরাম থাকে, মনে করুন উনি কোরবানি করছেন, হলক করছেন, কিন্তু এহরাম উনি খুলেন নাই, এহরাম রয়ে গেছে, এই এহরাম নিয়ে আপনি তোয়াফে জিয়ারত করতে পারেন। যদি এহরাম নিয়ে, এহরামের কাপড় নিয়ে যদি তোয়াফে জিয়ারত করেন, তাহলে তোয়াফে জিয়ারতের মধ্যে ইস্তেবা করতে হবে, অর্থাৎ ডান বগলের নিচে এই চাদর যে আমরা নেই, এটাকে ইস্তেবা বলে। তাহলে তোয়াফে জিয়ারতে এহরাম অবস্থায় যদি তোয়াফে জিয়ারত করেন, ইস্তেবা করতে হবে। আর এহরাম অবস্থায় করেন আর এহরাম ছাড়া করেন, স্বাভাবিক পোশাক পরে করেন, উভয় অবস্থাতেই তোয়াফে জিয়ারতের প্রথম তিন চক্করে রমল করতে হবে। এই হাত নাড়াইয়া, বুক ফুলাইয়া, বীর দর্পে চলা, এটাকে রমল বলে। প্রথম তিন চক্করে রমল করতে হবে। তাই আপনি এহরামের অবস্থায় তোয়াফে জিয়ারত করেন অথবা এহরাম ছাড়া আপনি তোয়াফে জিয়ারত করেন, এটা মনে রাখবেন। অনেকেই আছে স্বাভাবিক কাপড় যেহেতু পরতেছি, আর রমলের দরকার কি, অনেকে এই মাসলার মধ্যে ভুল করে। এখানে একটা জিনিস মনে রাখবেন, কুল্লু তাওয়াফিন বাদাহু সায়ুন ফাফিহি রামালুন, এটা একটা মূল কথা। যে তোয়াফের পরে সাই আছে, এই তোয়াফের প্রথম তিন চক্করে রমল করতে হবে, এটা সুন্নতে মুআক্কাদা। তো তোয়াফে জিয়ারত কইরা সাই কইরা এরপরে আপনার হজের ফরজ ওয়াজিব শেষ হইলো, একটা ওয়াজিব বাকি থাকলো বিদায় তোয়াফ। তো বিদায় তোয়াফ তো যাওয়ার সময় করবেন, যাওয়ার আগে। এর মাঝখানে যে সময়টুকু, এই সময়ে আপনি বেশি বেশি নফল তোয়াফ করবেন। হজ্জের সফরে নফল উমরা করা যায় যাচ্ছে, যদি নফল উমরা কেউ করেন আয়েশা মসজিদ থেকে এহরাম মানতে আসবেন। আয়েশা মসজিদের কথা এই জন্য বলা হয় যে হিল থেকে, অর্থাৎ হেরমের বাহির থেকে এহরাম মানতে হয়। মক্কার সবচেয়ে নিকটবর্তী হিল হইল আয়েশা মসজিদ, যেটাকে তানঈম বলে। আয়েশা মসজিদ বলা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে যাওয়ার সময় আব্দুর রহমান ইবনে আবি বকরকে দিয়া হযরত আয়েশাকে পাঠাইয়া আয়েশা হযরত তানঈম থেকে উমরা করছিলেন। যে জায়গা থেকে এহরাম বানছিলেন ওই জায়গায় মসজিদটা হইছে, এই জন্য এটাকে আয়েশা মসজিদ বলা হয়, মসজিদ আয়েশা। নাইলে আপনি যে কোনো হিল এহরাম বান্ধে উমরা করতে পারেন। হয়তো আপনি হুদাইবিয়া চলে গেলেন সুমাইসি যেটা, অথবা মসজিদে জি রানা আছে সেখান থেকে করতে পারেন, অথবা অন্য যে কোনো হিল থেকে করতে পারেন, কিন্তু সবচেয়ে নিকটবর্তী হিল হইল তানঈম। এই জন্যই আমরা তানঈম থেকে আয়েশা মসজিদ থেকে এহরাম বান্ধে উমরা করি। তাহলে তানঈম থেকে অর্থাৎ আয়েশা মসজিদ থেকে হজ্জের আগে এবং হজ্জের পরে নফল উমরা করা জায়েজ আছে, কিন্তু হজ্জের সফরে নফল তোয়াফ বেশি বেশি করা হলো উত্তম। আপনি যদি উমরার সফরে আসেন তাহলে উমরা বেশি করা উত্তম, আর হজ্জের সফরে নফল তোয়াফ হলো বেশি উত্তম। তো যাই হোক, উমরা এই হজ্জের পরে যদি কারো বাড়িতে যাওয়ার সময় বেশি দিন বাকি থাকে নফল উমরা করতে পারেন নিজের জন্য, যে কোনো আত্মীয় স্বজনের জন্য, জীবিত মৃত সকলের নামে আপনি উমরা করতে পারেন। তো।
উমরা, তোয়াফ এগুলি করতে পারেন। মসজিদুল হারামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আর বাড়িতে রওনা হওয়ার আগে অথবা মদিনা রওনা হওয়ার আগে বিদায় তোয়াফ করলেন, তাহলে আপনার হজের সমস্ত কাজ শেষ হয়ে গেল। আমরা সকলেই চেষ্টা করব সহি তরিকায় ভালোভাবে আমরা যেন হজ্জের কাজগুলি আদায় করি। আমাদের হজকে যেন আল্লাহ পাক হজ্জে মবরুর করেন। হজ্জে মবরুরের একটা আলামত হলো, আল্লাহ পাক যাকে হজ করার তৌফিক দিচ্ছেন, সে যদি হজ্জের পরে হজ্জের পূর্বের আমলের চেয়ে তার আমলটাকে সুন্দর করে নিতে পারে, হজ্জের পূর্বের চেয়ে হজ্জের পরে তার আমল, আমল বলতে শুধু ইবাদত বন্দেগী না, তার আচার ব্যবহার, তার লেনদেন, তার চালচলন, তার সব কিছু হাজিদের যে সিফত, সেই সিফত যদি তার মধ্যে থাকে, হজ করা তত কঠিন না, কিন্তু হজকে ধরে রাখা এটা খুব কঠিন। এই জন্য যে ব্যক্তি হজের সিফত ধারণ করে রাখতে পারে আর হজের পরে তার আমল, তার আখলাক, তার ইবাদত, তার সবকিছু যদি সুন্দর হয়ে যায়, এটা হলো আলামত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার হজটা কবুল হয়েছে, তার হজটা হজে মবরুর হয়ে গেছে। আমরা যেন হজের পরে ওই আমল ধরে রাখতে পারি, ওই আখলাক যেন আমাদের মধ্যে থাকে, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি অনেক সময় নষ্ট করলাম আপনাদের।
হুজুর, একটা কথা একটু যে আপনি বই লেখছেন যে ছোট পাথর মারিয়া মেজুরে মারিয়া মাঝখানে রাত দেখা যায়
আরেকটা জিনিস আছে, ছোট শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার পরে এখানে কিছু সময় অবস্থান করা, দোয়া করা, এটা উত্তম। ঠিক তেমনি ভাবে মেজো শয়তানকেও কঙ্কর নিক্ষেপ করে কিছু সময় অবস্থান করা।
মেজুরে মারিয়া
তবে এখন পুলিশে ওই জায়গায় অবস্থান করতে দেয় না, একটু দূরে সাইডে যাই একটু অবস্থান করিয়া আপনি কিবলামুখী হইয়া দোয়া করেন। তো ছোট শয়তান আর মেজো শয়তানের রমির পরে দোয়া করা মুস্তাহাব, কিন্তু বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার পরে কোনো দোয়া নাই, কোনো এখানে দেরি করাও যাইবে না, সাথে সাথে এই জায়গাতে ত্যাগ করে চলে যাওয়া।
যদি দোয়া না করতে পারি।
আর যদি আপনি আরেকটা সুন্নতের উপরে আমল করেন, সেটা হইল যে রমি করার সময় মিনা ডান দিকে থাকবে, মক্কা বাম দিকে থাকবে। যদি পারেন এটাও একটা সুন্নত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে বাম দিকে রাখিয়া আর মিনাকে ডান দিকে রাখিয়া এভাবে জামরাতে দাঁড়াইছেন, আর বতনে ওয়াদির থেকে তিনি রমি করছেন। এই সুন্নতটাও আমরা যদি কারোর সুযোগ হয় তো আমরা আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ইস্তেগফার, দুরূদ শরীফ পড়ুন।
অন্য কারোর নামে তওয়াফ করা যাবে, অন্য কারোর নামে তওয়াফ করা যাবে।
জি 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 যে কেউ নামে তোয়াফ করতে পারেন, উমরাও করতে পারেন। জীবিত মৃত ব্যক্তির নামে নফল তোয়াফ, নফল উমরা করতে পারেন, কোনো অসুবিধা নেই, নিয়ত করলেই চলবে। জি বলেন।